সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে দেখতে পাচ্ছেন যে লতি কাটার প্রস্তুতি চলতেছে এবং আপনাদের একটা প্রশ্ন আছে, আমাদেরকে কমেন্ট করছেন চ্যানেলে যে ভাই আমরা একটা চিকুন লতি এবং মোটা লতি দুই ধরনের দুইটা জাত দিবেন। তো আমি তাদেরকে এই ভিডিওটা দেখাবো যে চিকুন লতি মোটা লতি একটা গাছে দুই ধরনেরই হয়। এই যে দেখুন যশোরের লতিরাজ যেটা, সেটাতে আপনার চিকুন মোটা দুইটাই আছে। আমি একটু গাছ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, যখন এই যে কাদা দিয়ে বেঁধে দেওয়া হয় গোড়াগুলা এবং প্রথম যখন লতিগুলা বের হয় তখন কিন্তু চিকুন লতি হয়, এটা কিন্তু মোটা লতি। এই দেখেন একটাই গাছে মোটা লতি এবং পাশাপাশি দেখায় যে চিকুন লতি। এই যে দেখেন, এই যে চিকুন লতিও এই যে আছে, একই গাছে মোটা চিকুন দুইটাই পাবেন। এই যে দেখেন এখানে কিন্তু দুই ধরনের গাছ লাগানো না, একটাই হলো গাছ লাগানো চিকুন মোটা। এই দেখেন কাটার সিস্টেমে দেখে গিরে রেখে কাটতে হবে। এই যে দেখেন, এই যে লতি কাটার সিস্টেম দেখায় আজকে, কাটিং সিস্টেমে দেখায়। এই যে দেখেন গিরে রেখে কাটতে হবে। দেখেন এই লতিটা যে কাটা হয়েছে, দেখেন এখান থেকে আর একটা লতি বের হবে। এই যে এখান থেকে যে কাটা হয়েছে এখান থেকে আর একটা লতি বের হবে, দেখেন গিরে থেকে। এই দেখেন কাটিং সিস্টেম, দেখেন কত সুন্দরভাবে কাটিং সিস্টেম। অনেকে লতি পুরো গাছের গোড়া থেকে টাইনে, যে টাইনে কেটে ফেলায়, এভাবে কাটা যাবে না। কাটার সিস্টেমগুলো দেখবেন। এই যে দেখেন লতি কাটার সিস্টেম জানতে হবে। এবং পাশাপাশি অনেকে দুই ধরনের জাত চাষ করে। ভাই যশোরের লতিরাজ যেটা, এটা একটা জাতি একটা গাছ লাগালে হবে, একটা গাছ থেকে মোটা চিকন দুইটাই পাবেন। অতএব আপনাদের দুই ধরনের জাত কেন আপনারা খামাখা পালবেন? আবার অনেকে দেখা যায় যে গাছের মাথা ফেটে যাচ্ছে, আপনার 3-4 ইঞ্চি হলো হচ্ছে হয়ে এই যে দেখেন এরকম গাছ হয়ে যাচ্ছে। তো এরকম যখন হবে আপনারা এই মাথা ভেঙে দেবেন বা 2-3 বার কাটা দেওয়ার পরে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপরে যে আপনারা বাড়ন্ত যে ওষুধগুলো আছে, কীটনাশকগুলো আছে, এগুলো স্প্রে করবেন। তো কেমনভাবে আপনারা স্প্রে করবেন সেই বিষয় নিয়ে আমাদের কিন্তু ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তারপরে আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের কাছ থেকে শুনে আপনারা স্প্রের বিষয়গুলো জেনে নেবেন। কারণ এটা হলো লতি কচু চাষে খুবই সেন্সিটিভ একটা জিনিস, অতিরিক্ত মাত্রাও দেওয়া যাবে না, পরিমাণ মতো ব্যবহার করতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এই যে লতিগুলো কাটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এবং সামনে লতিগুলো লাট করা হচ্ছে সেগুলো এখন দেখাবো। তো যশোরের লতিরাজটা আসলে এত উন্নত কেন? কারণ এই লতিটা হলো আপনার খেতে সুস্বাদু, এর গাছও বিক্রি হয়, এর কাঠও বিক্রি হয়, এর ফুল যখন হয় তখন ফুলও বিক্রি হয়, সব কিছুই বিক্রি হয়। এবং যে বিক্রি হয় সেটা আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এর সবই বিক্রি হয়, এর বাদ যায় না কোনো কিছুই, এবং দ্রুত গলে খেতেও মজা। এই যে দেখুন এই লতিগুলা, এই যে দেখুন লতিগুলা এই যে সুন্দরভাবে সাজায় রাখা হয়েছে। এগুলো সব এক একটা আটি করা হবে, 20 কেজি 30 কেজির আটি। এই আটিগুলো করে তারপরে হলো এটা হলো বাসায় নিয়ে যাওয়া হবে, বাসায় নিয়ে যাওয়া পরিষ্কার করা হবে। পরিষ্কার করার পরে এটা হলো আপনার বাজারে আড়তদারের কাছে আমরা বিক্রয়ের জন্য নিয়ে যাব। এই যে দেখুন, এই যে দেখুন, লতিগুলা সব উঠানো হচ্ছে। এই যে দূর থেকে, এই যে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত আপনারা গেস করবেন, কমেন্ট করবেন যে কত পরিমাণে লতি হতে পারে। এটা আজকের আপনাদের উদ্দেশ্যে আমরা ছেড়ে দেবো, কারণ আমরা যখন বলি যে আমরা কাঠায় বা বিঘাতে এত মন লতি পাইছি, অনেকে বিশ্বাস করে না। আমরা বাজারে নিয়ে যাই বিক্রি করি, তাও অনেকের বিশ্বাস হয় না। এই হলো ব্যাপার। তো আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে শুধু উপস্থাপনা করব, যারা লতি কচু চাষ করেন এবং ফলন বৃদ্ধি আপনারা কিভাবে করবেন এই বিষয় নিয়ে পরবর্তীতে আরও অনেক ভিডিও দেব। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন।